এমন একটা দিন আমি প্রতিষ্ঠিত করিব, এত জোর ভূমিকম্প দেব। কিছুদিন আগে গুজরাটে হয়েছে, তার আগে বাংলাদেশে। আর ভূমিকম্প, আল্লাহু আকবার, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় ধরনের আযাব। যদি রাত্রি আপনার কি 12টার সময় ভরপুর ঘুমায়, সেই সময় যদি আপনার কম্পন শুরু হয়ে যায়, তো নিজেরা একে অপরে বাঁচার জন্য ছুটে চলে আসে, জানের টুকরা ছেলেকে পর্যন্ত ফেলে দিয়ে আসে। আজকে কি আসে না ভাই, নিজে বাঁচবো। সেই জন্য আল্লাহ পাক তিনি আমাদেরকে বাঁচাতে চান আর মনে রেখে দিয়ে করিয়ে দিতে চান, যাতে আমরা ভুলে না যাই। আর এটা আর একটু শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এত দামি কিতাব দেওয়ার পর যদি কেউ ভুলে যায়, আল্লাহ বলছেন তাকে আত্মভোলা করে দেব। সেজন্য ভোলা যাবে না। তো আয়াতগুলো শুনুন, কত দামি। এই আয়াত শুনে মানুষের ঈমান ইয়াকিন এত মজবুত হয়েছে, আলহামদুলিল্লাহ। নবীর দৌরের সময়তে যে সমস্ত মানুষেরা নবীজির কাছ থেকে দ্বীন শিখেছিলেন, কোরআন শিখেছিলেন, ঈমান শিখেছিলেন, তাদের ঈমানি ভোল্টেজটা এই আয়াতের বরকতে, কোরআনের সোনালী আয়াতগুলোর বরকতে কত আপনাকে তাদের অন্তরের মধ্যে একই পয়দা হয়েছিল। দোস্ত, আপনি অবাক হয়ে যাবেন। তাহলে একটুখানি শুরু করি, একজন সাহাবীর জীবন কাহিনীটা বলি, তারপরে কোরআনের আয়াতগুলো একটা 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 করে বলবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবে তাফসীর করে যাব, আমার সময় তো বেশি হয়তো নেই গো, যতটা হয় আমি আপনাদের সম্মুখে পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তিনি আমাকে তৌফিক দান করেন এবং আমাকে আপনাদের সকলকে যেন আল্লাহ পাক কবুল করুন। আর দোয়া দিয়ে যাই, মাদ্রাসাওয়ালারা যে উদ্দেশ্যে প্রোগ্রাম করেছেন, পরওয়ারদিগার আলম তোমার দরবারে হাত তুলে বলি, তুমি এদের মনের বাসনাকে পূর্ণ করে দিও। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শোনার আমার বন্ধু, আমার বাপজি, আমার আল্লাহওয়ালারা, যখন পৃথিবীটা নিজের কম্পনে কম্পিত হবে, অর্থাৎ এই আয়াতের দ্বারাতে বোঝা যাচ্ছে আল্লাহ এ পৃথিবীকে রাখবেন না, সব তছনছ হয়ে যাবে। সূরা রহমান, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। জোরে আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলছেন পৃথিবীর সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না। সেই জন্য তো নবীর দরের সময়তে কত মানুষেরা বলেছিল, তারা দিন জানতো না, কোরআন জানতো না, নবীকে চিনতো না। তাই নবীর দরবারে এসে হাতে হাত রেখে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কোরআনের ছায়াতলে ঠাঁই দেওয়ার সুযোগ করে দিন, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন। তারা কোরআনের কথা শুনে ইমানদার হয়েছে। নিজের ইমানের ভোল্টেজ দেখেন কিরকম। আজকে আমাদের ঘরে ঘরে বেনামাজির সংখ্যা গুনে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মা খালারা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, কেউ কথা বলবেন না। আল্লাহর ফেরেশতারা আছে, খালি জায়গা কেউ রাখবেন না। একটু মেহেরবানি করে, ও চাচা বাপজি ভাই, একটু আল্লাহর রাস্তে নবীর সুন্নতকে একটু জিন্দা করেন ভাই। বিশ্ব নবী বলেছেন যে একটা সুন্নত জিন্দা করবে 100 শহীদের নেকি পাবেন। সেজন্য খালি জায়গা কেউ রাখবে না বন্ধু। কাঁধে বসে যান, যদি ভিজে যায় সেটা আলাদা ব্যাপার। মাঝে মাঝে ভিজে গিয়েছে নাকি ভাই, যে খালি জায়গাগুলোতে ভিজে গিয়েছে? যাক, আপনাদের বিবেকের উপরের ব্যাপার, আপনারা যে ভালো ভালো বুঝবেন সেভাবে বসুন। সেজন্য শোনার জন্য আমার বন্ধু, আমার বাপজি, আমার আল্লাহওয়ালারা, একজন সাহাবীর আপনাকে নামটা বলি, হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা দেখেন কত মজবুত। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বরকতময় কিতাবের ছোঁয়া যাদের সঙ্গে লাগিয়েছেন তাদের ঈমানি ভোল্টেজ আপনার গিয়ে সর্বসময়ের জন্য মরণ পর্যন্ত কখনো লো হতো না। যত নবীর কথা শুনতো, কুরআন তেলাওয়াত করতো, তত আপনার গিয়ে ভোল্টেজ বাড়তো। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। তাই হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় পাঠালেন। সেখানে একজন জালিম ছিল, অত্যাচার ছিল, যে নবীর দরের সময়তে নবী বলে স্বীকার করেছিল, দাবি করেছিল যে আমি শেষ নবী। ধরে বলুন নাউজুবিল্লাহ। শেষ নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা আমরা জানি এবং মানি। কথা বলেন ঠিক না বেঠিক? এর মধ্যে যদি কেউ চুল পরিমাণ গ্যাঞ্জাম করে ভাই, সে কিন্তু ঈমান থেকে আলাদা হয়ে যাবে, আর বেঈমান হয়ে গেলে সব বেকার হয়ে যাবে। সেজন্য খুব সাবধান। আজকে শয়তান আমাদের পিছনে লেগে আছে, সে সব সময় চায় যে মুসলমানের ঈমানকে নষ্ট করব, কিন্তু আল্লাহর উপরে আমরা ভরসাশীল হয়ে আছি। চাতক পাখির মতন বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জালিমের কাছে গেল, মুসাইলামাতুল কাযযাবের কাছে যাওয়ার পর তাকে কোরআনের কথা বলল, আল্লাহর একত্ববাদের তাওহীদের আপনাকে দাওয়াত দিল, রিসালাত।
আপনার গিয়ে দাওয়াত দিল। তারপরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যারেস্ট করে ফেললো। বলে তোমার এত বড় স্পর্ধা, এত বড় তোমার সাহস, আমার কাছে এসেছো কোরআনের বার্তা নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিয়ে, তুমি বরং আমার কাছে স্বীকার করো যে আমি হচ্ছি তোমাদের শেষ নবী। জোরে বলো নাউজুবিল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ধরলেন এবং বললেন, হাবিব, যদি তুমি ইসলাম না ছেড়ে দাও, কোরআন না ছেড়ে দাও, নবীর সংস্পর্শ না ছাড়ো, তাহলে তোমার এই দেহতে যত অঙ্গ আছে একে একে মর্মান্তিক ভাবে তোমাকে শেষ করা হবে, তোমার সব টুকরো টুকরো করে দেওয়া হবে। কোরআনের বরকত দেখুন কিরকম, কাকে বলে কোরআনের বরকত। সেই জন্য তো আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। শোনাচ্ছেন আমার বন্ধু, আমার বাপজি, আমার আল্লাহ ওয়ালারা, এত বরকতময় কিতাব, আল্লাহর নাম যখন নাই তার অন্তরটা কম কাঁপতে থাকে, আর যখন তেলাওয়াত করে আল্লাহ বলছেন আমি তার ঈমানটাকে বাড়িয়ে দিই। আমরা কতটা তেলাওয়াত করি? নবী সাহাবারা সব হাফিজে কোরআন ছিলেন, বেশিরভাগ সব হাফিজ ছিলেন, সব হাফিজে কোরআন। তারা জানতো যে কোরআনের সুপারিশ নবী বলেছেন নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনের উপরে যেরকম কোনো সন্দেহ কেউ করতে পারবে না, নবীর বাণীর উপরে কেউ সন্দেহ করতে পারবে না। সেজন্য শোনাচ্ছেন আমার বন্ধু, ও আমার বাপজি, আমার আল্লাহ ওয়ালারা, দেখুন হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরকম ঈমানের ভোল্টেজ ছিল। তারা আপনার গিয়ে নিয়মিতভাবে কোরআন তেলাওয়াত করিত, যার কারণে তাদের দিলের কোনো জং ছিল না। আর বিশ্বনবী অন্য হাদিসে বলেছেন, কোরআন তেলাওয়াত করিলে অন্তরের জংটা পরিষ্কার হয়ে যায়। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেস্ট হলেন, মুসাইলামাতুল কাযযাব তাকে ধরলো এবং ধরার পর তার ডান হাতটাকে চেপে ধরে ধারালো আপনারকে অস্ত্র দিয়ে খচ করে তার ডান হাতটা কেটে দিল। আহা, হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা ডান হাতটা যখন কেটে দেওয়া হলো, ও সোনার চান বন্ধু আমার বাপজি, একটু আপনাকে নিজে নিজে ভাবুন আর মনটাকে একটু ওই দিকে নিয়ে যান আর নিজের অনুভূতিটা একটু তৈরি করুন। আমাদের মধ্যে আছে, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটো হাত দিয়েছেন, হাতের ভিতরে আছে আপনার গিয়ে হাড়, তার উপরে আছে মাংস, তার উপরে আছে আপনার গিয়ে চামড়া, আর মাংসের ভিতরে ভিতরে সাইডে সাইডে সব শিরা ও উপশিরা আছে। আছে কি নাই দোস্ত? আছে। তো কাঁচা মাংসের উপরে ধারালো আপনার গিয়ে অস্ত্র দিয়ে যখন তার হাতটা কেটে যায়, কত যন্ত্রণা আপনাকে ভোগ করেছে। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসাইলামা কাজ্জাবের কাছে স্থিরভাবে দাঁড়িয়ে গেল, আর আপনার তার ডান হাতটাকে কেটে তার সামনে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনাকে মুখে একটু করলেন না, একটু আ বলে শব্দ করলেন না। কোথায় আছো আমার বাবা, কোথায় আছো আমার আম্মা, কোথায় আছো আমার ভাই, কোথায় আছো আমার আত্মীয় স্বজন, এ কথা হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনাকে মুখে আওয়াজ দিলেন না। তারপর মুসাইলামাতুল কাজ্জাব বলছে, হাবিব কেমন যন্ত্রণা ভুগছো, তুমি যদি আমাকে যদি নবী বলে স্বীকার না করো, কোরআনের কাছ থেকে আলাদা না হও, নবীর কাছ থেকে আলাদা না হও, তোমার বাম হাতটা কেটে ফেলা হবে। তার বাম হাতটাকে আপনার দিয়ে কেটে ফেলা হলো। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে ঝরঝর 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 করে আপনার রক্ত ঝরতে লাগলো। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিন ছিলেন আপনার গিয়ে সুস্থ, দুটো হাত আপনার চলে গেল, তারপরও ক্ষান্ত হলো না জালিম। তাই জালিম বলল, মুসাইলামাতুল কাজ্জাব বলল, ও হাবিব, তোমার প্রথমে ডান হাত কাটা হয়েছে, তারপর বাম হাতটা কাটা হলো, এরপরে তোমার ডান পাটা কাটা হবে। শোনা চান আমার বন্ধু, ও আমার আল্লাহ, আমার মা বোনেরা বলবো, তাই আমার ভাই বাপজিদেরকে বলবো, আপনার কেন আজান শোনার পর মন চায় না নামাজে যেতে? তাদের কি ঈমান ছিল দোস্ত আমার, আমার বন্ধু। তারপরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার শাস্তি দিতে শুরু করা হলো। ডান পাটা আপনার হাঁটুর নিচে থেকে কেটে দেওয়া হলো। হাবিব রাদিয়াল্লাহু তাআলা মাটির সাপোর্ট নিলেন, আর একটা পা হাঁটু গেড়ে আর একটা পা ওই রক্তাক্ত রক্ত ঝরঝর করে ঝরছে, সেই অবস্থাতে আপনার বসে গেলেন। ডান পাটা কেটে তার কাছ থেকে আলাদা করে দেওয়া হলো। ও সোনার চাঁদ আমার বন্ধু, তাদের কত বিশ্বাস ছিল, কত আপনার ইয়াকিন ছিল। তারা জানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। তারা আল্লাহর কোরআনকে কত আপনাকে ভালোবাসতো, কত আপনাকে বিশ্বাস করত। তারা জানে, তারা দিলের মধ্যে দিমাগের মধ্যে কথাটা পুরো আপনাকে লোড করে নিয়েছিল, এমন ইয়াকিনের সঙ্গে আপনাকে দিলে এবং দিমাগে বসিয়ে নিয়েছিল। আল্লাহ বলেছেন লা রাইবা ফি, জোরে বলে আলহামদুলিল্লাহ। যে আল্লাহ যে কোরআন দিয়েছে তাতে কোনো রকমের সন্দেহ নাই। সেই জন্য সোনার চাঁদ আমার বন্ধু, সোনার চাঁদ আমার বন্ধু, আমার বাপজি, আমার আল্লাহ ওয়ালারা, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কি বলছেন এবার শোনেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার নারী পুরুষেরা, তোমরা দুনিয়ার জমিনে থেকে অন্যায় অত্যাচার জুলুম করিবে না, কেউ কারোর উপরে কোন রকমের অত্যাচার করিবে না, কেউ কারোর গীবত করিবে না, কেউ কারোর দেবে না, কেউ কারোর জন্য মিথ্যা অপবাদ দেবে না। তোমরা আল্লাহওয়ালা হবে আর আল্লাহর কোরআনটাকে ইয়াকিনের সঙ্গে বিশ্বাস করবে। দেখো হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের আয়াতের উপরে কত আপনার ইয়াকিন। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছ থেকে তাফসীরটা শুনেছে। নবীজি সাহাবাদেরকে ডেকে বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এমন একটা দিন আসবে যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীটাকে জিজ্ঞাসা করবে, ও আমার পৃথিবী, আমার সৃষ্টি, আমার মাখলুক, তুমি আজকে বলো বলো আমার নারী পুরুষ বান্দা বান্দিরা কোথায় কি কাজে করেছে, কি কাজ করেছে বলো। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই রিপোর্ট নিঃসন্দেহে যাবে। কিয়ামতের মাঠে রব্বুল আলামিন এই জমিনকে যখন জিজ্ঞাসা করিবে, রে আল্লাহর জমিন, আমার বান্দারা কোথায় কি করেছিল, সেদিন নিশ্চয় নিশ্চয় আমি হাবিব রসুলের প্রেমিক, কোরআনের প্রেমিক, আল্লাহ পাকের আশিক। তাই আল্লাহর কথাটা মনে করে আপনার গিয়ে বলেন নাই, তিনি মর্মান্তিক ভাবে তার হাতটাকে শহীদ করলেন, তার দুটো হাত শহীদ হয়ে গেল, ডান পাটা শহীদ হয়ে গেল। তিনি জানলেন এই রিপোর্ট আল্লাহ পাকের কাছে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য শোনার চান আমার বাপজি, আমার আল্লাহওয়ালারা। তারপরে মুসাইলামাতুল কাজ্জাব আপনার গিয়ে ফের তার বাম পাটাকে কেটে ফেললো। এত যন্ত্রণা। ও শোনার চান আমার মা বোনেরা, আপনারা নিজে নিজে একটু অনুভব করুন। সবজি কাটতে কাটতে, মাংস কাটতে কাটতে, মাছ বানাতে বানাতে যদি কোনো কারণবশত ডিসব্যালেন্স হয়ে যায়, হাতটার উপরে আপনার গিয়ে আঘাত লাগে, আপনি আর যন্ত্রণাতে সহ্য করতে পারেন না, চোখে পানি ফেলিয়ে দেন আর কান্না করতে থাকেন, কোথায় আছো গো, ও ছেলের বাবা, ও ছেলের আব্বা, ও আমার আব্দুর রহমান জানের টুকরা, আমার সন্তান, তোর মা বিপদ করে ফেলেছে, একটু চল চল নিয়ে চল ডাক্তারের কাছে। মায়ের কাছে এসে দেখে মা এত কাতরিয়ে কাতরিয়ে কান্না করে। মাকে এসে জিজ্ঞাসা করে, ও আমার গর্ভধারিণী মা, তুমি কেন এত কাঁদো? বলে, বেটা, আমার যে যন্ত্রণা শুরু হয়েছে, এই যন্ত্রণা তোকে দিলেও তুই সহ্য করতে পারতিস না। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাটা দেখেন, কোরআনের আয়াতের উপর তাদের কত ইয়াকিন ছিল। মুখে আপনার গিয়ে বললেন না, জমিনটা আপনার গিয়ে রক্তে রঞ্জিত হয়ে গেল। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় পাটাও কেটে ফেলা হলো। ওই জালিম শয়তান মুসাইলামাতুল কাজ্জাব আপনার গিয়ে তাকে তার দুটো হাত দুটো পা কেটে ফেললো। এবারে তাকে জিজ্ঞাসা করলো, হাবিব রে, টেরে টেরে তুই সব বুঝতে পারছিস, টের পাচ্ছিস, তোর কি সব মিটে নাই, তুই কি আমাকে সত্য নবী বলে মানবি না? হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষীণ আওয়াজে বললেন, না না, আমি তোমাকে কখনো নবী বলে স্বীকার করব না। আমি তো আমার নবীর কাছে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে ক্ষান্ত হলেন না। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দুটো পাটিতে আপনার গিয়ে হাত ভরে দিল, আর দা মুখটাকে পুরা আপনার গিয়ে হা করিয়ে দিয়ে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁচা জিহ্বাটাকে আপনার গিয়ে টেনে নিয়ে আসলো, আর ধারালো আপনার অস্ত্র দিয়ে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁচা জিহ্বাটাকে গজ করে কেটে দিল। মুখটা তো আপনার গিয়ে রক্ত আপনার গিয়ে লাল হয়ে গেল, গল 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 করে আপনার গিয়ে রক্ত ঝরতে লাগলো। ও সোনার চাঁদ আমার বন্ধু, আমার ভাইয়েরা, আমার আল্লাহ ওয়ালারা, আপনারা কোরআন প্রেমিক মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার প্রোগ্রামে এসেছেন আমার মা বোনেরা। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁচা জিহ্বাটাকে যখন কেটে দিয়ে তার সম্মুখে ফেলে দেওয়া হলো, হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর মানুষ বলে চেনা যাচ্ছে না। মুখে রক্ত, দেহতে রক্ত, মাটির মেঝেতে আপনাকে রক্ত, তিনি লুটিয়ে পড়ে গেলেন। তারপরে মুসাইলামাতুল কাজ্জাব বলছে, হাবিব রে, কেমন মজাটি বুঝছো? হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনাকে এই অবস্থাতে আওয়াজ দেওয়া হচ্ছে, তার কাঁচা জিহ্বাটাকে শহীদ করে দেওয়া হলো। ও মুসলমান, মুসলমান এমনি এমনি কোরআনকে ভালোবাসে না, মুসলমান নারীরা এমনি এমনি কোরআনকে ভালোবাসে না, বরং তারা জানে আমাদের পূর্বে যারা এসেছিলেন তারা কোরআনের জন্য অনেক ত্যাগ স্বীকার করে গেছে। তাই বিশ্বনবী বলেছেন, যারা আমার সাহাবীদের অনুসরণ করে চলবে, আমার সাহাবীরা হচ্ছে এক একটা নক্ষত্র সমতুল্য, তারা হেদায়েত প্রাপ্ত হয়ে দুনিয়া থেকে নেককার পরহেজগার ইমানদার হয়ে যাবে। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারপরে জিজ্ঞাসা করা হলো, তিনি ইশারায় বললেন, না না, আমি তোমাকে নবী বলে মানি নাই, মানছি না, মানব না, বরং নবীর তরফ থেকে আমি কোরআনের বার্তা নিয়ে এসেছি। নবী যেরকম কষ্ট ভোগ করেছে, আমি তার সাহাবী হয়ে কেন কষ্ট ভোগ করতে পারবো না? তারপরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানটাকে ধরে মাথাটাকে দেহ থেকে আপনার গিয়ে আলাদা করে দেয়া হলো। শোনাচ্ছেন আমার বন্ধু, আমার আল্লাহ ওয়ালারা, তাই হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি গর্ভবতী মা ছিলেন, তার কাছে যখন খবর পৌঁছানো হলো, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিলেন, এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার গিয়ে বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যাদের অন্তরের মধ্যে কোরআনের কোনো শিক্ষা নাই তার দিলটা হচ্ছে বিরান ঘরের সমতুল্য। একজন মানুষ বলছেন আমাকে তার ঘরে মেহমানদারি করালেন, তার কাছে আমি গিয়েছিলাম। তো বলেন, হুজুর এই যে বিল্ডিংটা 1 কোটি টাকা খরচ হয়েছে, 1 কোটি টাকা খরচ, আবার এমন বিল্ডিং এ দুনিয়াতে চিরদিন থাকবে না, এর যে কালার 5 বছর পর ডিসকালার হবে, হবে কি হবে না? হবে। কিন্তু কোরআনের কথা নিয়ে যদি আপনি চলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। তোমার A to Z সব রিপোর্টগুলো মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সব একে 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 পৌঁছানো হবে। ও শোনাচ্ছেন আমার বন্ধু হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম বিশ্বাস, এরকম বিশ্বাস যদি আজকে আমাদের সমাজের নারীরা, আমাদের সমাজের অনেক যুবকেরা, আমাদের সমাজের অনেক পুরুষেরা আছে যারা কিছু অন্যায় করে, যারা আপনার গিয়ে রাত্রির অন্ধকারটা হয় আর সেই সমস্ত অন্যায়গুলো আপনার গিয়ে করতে থাকে, যদি কোরআনের আয়াতের উপরে পূর্ণ আপনার গিয়ে বিশ্বাস হয়, সে ওই অন্যায় থেকে ফিরে আসবে। কেন? তাকে ফিরে আসতে বাধ্য হবে। সে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে পবিত্র কোরআনে মানুষকে স্মরণ করানোর জন্য বলে।